কালকে যেভাবে সন্দীপদা ভিডিওটা করলো sandip mitra চ্যানেলে, সত্যি ভয় পেয়ে গেছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যেভাবে ভয় দেখালো যে এবার রেডি থাকো কোর্টে যাওয়ার জন্য, তাই না? কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন ভিডিও করছে তাতে দোষ হয়ে যাচ্ছে, কিছু কথা বললে তাতে গায়ে লেগে যাচ্ছে। কিন্তু যেভাবে আমাদের কৃষাণু মাম্মাম করে ডাকছিল, কাকে মাম্মাম বলতে পারে, তাই না? তার তো মা তো নেই, আমাদের তো টিনু রানী নেই, সে তো চলে এসছে তার মায়ের বাড়িতে, তাহলে কাকে সেখানে মা বলতে পারে, মাম্মাম কাকে বলতে পারে? কিন্তু মানুষ যখন বলে দিচ্ছে, যাই হোক গায়ে জ্বালা ধরে যাচ্ছে, অনেক কিছু অসুবিধা প্রবলেমে প্রবলেমে পড়ে যাচ্ছে। কিন্তু প্রুফ কোথায়? প্রুফ দেখেছি কি আমরা? আমরা কোনো প্রমাণ পাইনি যে কোনো ভিডিওতে ভিডিওতে দেখেছি বা অন্য কিছু দেখেছি। কিসের ভিত্তিতে আমরা বলছি যে সন্দীপদা বিয়ে করেছে, তাই না? সেইভাবে কথাটা বলল, কিন্তু যেভাবে দেখিয়েছে অবশ্যই। আর ও তো কন্ট্রোভার্সি মানে এক একটা যে থাম্বনেল টাইটেল ভিডিওতে দিচ্ছে, অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, যতই বলুক। আর সব টাইম দেখছি একটাই কথা যে আমি চর্চায় আছি, আমি একদম উপর লেভেলের চর্চায় আছি না কি হাই লেভেলে, এরকম একটা কথা বললো, জানি না ঠিক কথাটা, কিন্তু এই রকম একটা কথা বলছে। সেগুলো তাহলে কিসের জন্য বলছে? তুমি যদি চর্চায় না থাকো তোমার মুখে এসব কথা বলা মানায়নি। যাই হোক, অনেক থ্রেট দিয়েছে, অনেক ভয় দেখিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, যেভাবে যারা ভিডিও করেছে, ওর বিয়ে করে নিয়েছে, ও মেয়ে রেখেছে ঘরে, যাই হোক অনেক কিছু অনেক কিছু বলছে অনেকেই, যেভাবে যে পেরেছে ভিডিও করছে। কিন্তু না, আমাদের এগুলো মন গড়া কথা নয়। সন্দীপ তার ভিডিও দেখেছি, যেটা দেখে আমরা বুঝতে পেরেছি, শুনতে পেরেছি ভিডিওর মাধ্যমেই, কিন্তু সেটাই আমরা তুলে ধরেছি। আর অবশ্যই একজন মহিলা যখন, আমি তো বলেইছি আগের ভিডিওতেও, কৃষাণুকে ভাত খাওয়াচ্ছিল, ওটা কিন্তু সন্দীপতার মায়ের হাত নয়। আর এক জায়গায় ফুচকা খাওয়ার কথাও বলেছি, যখন বলছে ও ঝাল আলু খাচ্ছে, কিন্তু ওটা পুরোপুরি একটা মহিলার ভয়েস ছিল, সেটা তো সন্দীপতার মায়ের তো ভয়েস নয়। আমরা ভালোভাবেই জানি কাকিমার গলার আওয়াজ কেমন, সে অবশ্যই জানি। কিন্তু এগুলো কি বোঝাতে চাইছে, যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে গায়ে লেগে যাচ্ছে, খুব খুব গায়ে লেগে যাচ্ছে, খুব জ্বালা ধরে যাচ্ছে। কিন্তু নিজেই যখন কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, সেগুলো তার অপরাধ নয়। আমরা ভিডিওর ভিত্তিতেই ভিডিও করছি, আমরা তার বাড়িতে দেখতেও যাইনি সে কি করছে, তার বাড়িতে কোন মহিলা আছে, কটা মহিলা আছে, আমরা কোনো দেখতে যাইনি। কিন্তু ভিডিওর মাধ্যমে যেটা দেখতে পাচ্ছি, যেটা শুনতে পাচ্ছি, সেই আমরা তুলে ধরছি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু কথা তুলে ধরছি। সত্যি তাই, আমি কি আমিও ভিডিও করেছি, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইভাবেই কিন্তু ভিডিও নামিয়েছে, ভিডিও তার ভিডিও দেখে সেই ভিত্তিতেই ভিডিও তারা নামিয়েছে প্রতিটা কন্ট্রোভার্সি চ্যানেলে।
যে নতুন মাম্মাম কিশোর, হ্যাঁ সন্দীপদা বিয়ে করেছে, কিন্তু এগুলো সবাই বলছে ভিডিওতে, আমিও বলেছি, যেটা দেখেছি অবশ্যই বললাম, তো ভিডিওর ভিত্তিতেই বলেছি, ভিডিও দেখে যেটা বুঝতে পেরেছি সেটাও বলেছি, আমিও বলেছি। আমি কেন বলবো যে বলিনি, অবশ্যই আমিও বলেছি। আর ওদের যে নতুন বাড়িতে খাওয়া দাওয়ার কথাও বলেছি, যে সব সময় তিনটে প্লেট নিয়ে আসছে, একটা প্লেট সরিয়ে দিচ্ছে, অন্য আবার যেদিন ফুচকা খেয়েছে সে সেদিনও বললাম যে ফুচকাটা একজনকে দিচ্ছে এই সাইডে, ওটা কে খাচ্ছে, ভূতে খাচ্ছে, সেটাও একটা ব্যাপার, তাই না? যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখে ভিডিও করছে, অবশ্যই সন্দীপ তার গায়ে লাগছে, অনেক জ্বালা ধরছে। কিন্তু আমরা কারো পক্ষে হয়ে ভিডিও করব না, যেটা দেখব সেটাই বলবো। যে আমি একেই ভালোবাসি এর মানে অন্ধবিশ্বাস একদমই নয়। যেটা সন্দীপদার খারাপ দেখবো অবশ্যই বলবো হ্যাঁ ও খারাপ কাজ করছে, কিছুটা অবশ্যই গামলার মতোই করছে, লুকোচুরি, যেরকম ফোগলাকে পেছনে রেখে ভিডিও করছিল আমাদের গামলা, সেইভাবেই কিন্তু একটা মহিলাকে পেছনে রেখে সন্দীপদা ভিডিও করছে। যদি ওর বাড়িতে মহিলা না যদি থাকে, তাহলে সন্দীপদা কিসের গলায়, মানে এত জোর গলায় কিভাবে বলছে একটা মেয়েকে তোমরা বদনাম করছো, কোনো প্রুফ আছে? তাহলে মেয়ের কোথায় আসবেই কেন? যদি না তাকে ও মেয়ের মুখ মানে মেয়ের কথা মুখে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, কিন্তু ও সে তখন বলছে যে একটা মেয়ের নামে তোমরা বদনাম করছো। কিন্তু অবশ্যই সন্দীপদার বাড়িতে একজন মহিলা ছিল, কিন্তু সন্দীপদার কথাতে আমরা জেনেছি, বুঝেছি, তাই আমরা সেই ভিত্তিতেই ভিডিওগুলো দেখেছি, ভিডিও করেছি। কিন্তু আমাদের এখানে কোনো দোষ নেই, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটাই বলেছি। কিন্তু এখন অনেক গায়ে লাগছে সন্দীপদার, একটা মেয়ের নামে বদনাম ছড়িয়ে দিচ্ছি আমরা, সেই মেয়ের ভার কে নেবে, কে দায় নেবে, এইরকম কথা কালকে ভিডিওতে বললো। সবাই রেডি থাকো, কোর্টে ছুটতে হবে প্রুফ নিয়ে সঙ্গে। অবশ্যই এটা কোনো, এই কথার কোনো ভিত্তিই নেই, একদমই মূল্যহীন কথা যেটা বলেছে, কোর্টে মোটেই ছুটতে হবে না এই ব্যাপারে, যেটা ভয় দেখিয়েছে অতটা কিন্তু নয়। কিন্তু আমরা যে ভিডিওগুলো করেছি, সন্দীপদা এক একটা কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও নামিয়েছে, তাই না? কিন্তু ওর কি বলার প্রয়োজন, আমার মতো করে আমার লাইফটাকে এবার ভেবে নিতে হবে, আমি যেটাতে ভালো থাকবো সেটাই করতে হবে। ও তো কথাতেই বুঝিয়ে দিচ্ছে, তাই না, যে ওর আবার আমার বন্ধুও থাকতে পারে। এগুলো কি প্রয়োজন ভিডিওতে বলার? তোমার কটা বন্ধু, কে থাকবে না থাকবে অবশ্যই তোমার পার্সোনাল ব্যাপার সেটা, কিন্তু তুমিই তো কন্টেন্ট ছুড়ে দিচ্ছ, তাই না সন্দীপদা? তাহলে যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে সে তখন খুব গায়ে লেগে যাচ্ছে তোমার। কিন্তু আমরা কারো পক্ষে হয়ে ভিডিও করিনি। যখন গামলার দেখেছি খারাপ কথা, অবশ্যই সেটাকে খারাপভাবেই বলেছি কথাগুলো। আর অবশ্যই এখন যেটা দেখছি সেটাও আমরা খারাপভাবেই বলছি যে হ্যাঁ, সন্দীপদার বাড়িতে একটা মহিলা আছে, অবশ্যই হয়তো বিয়ে করেছে, এখন হয়তো ডিভোর্স হয়নি, যার কারণে সামনে নিয়ে আসছে না, এটা কিন্তু আমরা বলেছি। কিন্তু হ্যাঁ, সেটাও তো সন্দীপদা জানিয়ে দিচ্ছে, তাই না, যে এই মেয়ের নামে তোমরা বদনাম ছড়াচ্ছ, এই মেয়ের ভার কে নেবে, দায় কে নেবে, তাই না? অবশ্যই কেউ কেউ না কেউ তো আছেই, যার কারণে এই কথাগুলো মুখে নিয়ে আসছে। যাই হোক, আর কিছু বেশি কথা বলছি না, এইটুকুই। কালকে ভিডিওটা করার ছিল, কিন্তু কালকে সময় হয়ে ওঠেনি। কালকে ভিডিওটা দেখেছিলাম সন্দীপদার চ্যানেলে, আমি তো হঠাৎ দেখে থাম্বনেল টাইটেল দেখেই চমকে গেছি যে এ কি ব্যাপার। যাই হোক, তুমি দেখাচ্ছ, তুমি সব কিছু করছো, আর ভিডিও করলে আমাদের দোষ, এটা কি করে সম্ভব, তাই না? এটা মানতে পারছি না আমরা। অবশ্যই চলো ভিডিওটা এইটুকু আজকের মতো। আর শুভ কাজ শুভ কাজ এই কদিন ধরেই বলছিল, এটার মানে কি শুভ কাজ? কোনো বিয়ে অনুষ্ঠান বাড়ি, এটাই তো শুভ কাজ। কোনো ধরো বাচ্চা হচ্ছে, সেটাও বলতে গেলে একটা শুভ কাজ, কিন্তু ও ঘুরতে যাবে সেটাকে বলছে শুভ কাজ। যেখানে সেখানে যেরকম কথা বললে সেখানে মানাই না, একদম কথাগুলো ভাবনা চিন্তা করেই বলো, কেননা তুমি যেভাবে কথা বলছো সেভাবেই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে। তুমি কন্টেন্ট ছুড়ে দিচ্ছ বলেই সেভাবেই ভিডিওগুলো করছে। আমাদের কিছু দোষ নেই, আমরা যেটা দেখছি ভিডিও সেটাতেই বলছি, সেটা দেখেই বলছি, সেই ভিত্তিতে ভিডিও করছি। আর কালকে ভিডিওটা বললাম তো দেখেছি, তাই জন্য আজকে ওই ভিডিওটা নিয়ে কিছু আলোচনা করলাম। চলো বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, তোমাদের মতামত জানিও। টাটা।